প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত প্রায় এক বছর ধরে বাংলাদেশের লাখো কোটি মানুষের মধ্যে একটি আশঙ্কা কাজ করছিল, আর সে আশঙ্কাটি ছিল যে হাসিনা আমলে, শেখ হাসিনার পুরো আমলটায়, awamileague আমলে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত বিভিন্ন বাহিনীর কর্মকর্তারা আইনের আওতায় আসবেন কিনা, বিশেষভাবে সেনাবাহিনীর কর্মকর্তারা, টপ র্যাঙ্কিং অনেক কর্মকর্তার নাম আসছিল শুরু থেকেই, লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে ডাউনওয়ার্ড লেফটেন্যান্ট কর্নেল পর্যন্ত কর্মকর্তার নাম আসছিল বিভিন্ন গণমাধ্যমে কিছুটা রাগ ঢাক করে, আর এটি সারা বাংলাদেশের মানুষ আলোচনা করছিল প্রকাশ্যে অপ্রকাশ্যে, এবং আশঙ্কাটি যাচ্ছিল না যে তারা আদৌ কখনো আইনের আওতায় আসবে কিনা, কারণ বাংলাদেশে এমন নজির নেই। সিভিলিয়ান হাই অফিসিয়ালস, উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যারা জনপ্রশাসনে বা বেসামরিক জব করেন, বাংলাদেশের মতো দেশে তাদেরই আইনের আওতায় আনা যায় না উচ্চ পর্যায়ের হলে। তো সেখানে পোশাকি কর্মকর্তারা, বিশেষভাবে যদি সেনাবাহিনীর হন তারা, তাহলে তারা আইনের আওতায় আসবেন এমনটি মানুষ আশা করতে পারেনি। তাই জল্পনা ছিল, বিভিন্ন রকমের স্পেকুলেশন ছিল, আশঙ্কা ছিল। তো বিভিন্ন সময় বিভিন্ন কিছু আমরা শুনছিলাম। তো ঘটনা পরম্পরায় মনে হচ্ছিল যে যতই দিন যাচ্ছিল বিষয়টি বোধহয় সুদূর পরাহত হচ্ছিল। আমরা মাঝে মধ্যে খবর পেতাম শুধু অমুক জেনারেল ভারতে পালিয়ে গেছেন, অমুক জনকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, অমুকের ব্যাপারে সেনাবাহিনী কিছু জানে না, ক্যান্টনমেন্টে ছিল নজরদারিতে, এমনও বলা হয়েছে, আর্মি থেকেই বলা হয়েছিল বিভিন্নভাবে যে নজরদারিতে রাখা হয়েছিল, কিভাবে যেন পালিয়ে গেছে, এখন আর দেশে নেই, কোথায় আছে জানি না, এরকম দায়সারা গোছের কিছু বক্তব্য, কিছু কথাবার্তা আমরা শুনছিলাম। তো অবশেষে সব কিছুর অবসান ঘটিয়ে গত বুধবার দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেখানে chiefprosecutor জনাব তাজুল ইসলাম, তো তিনি একটি অসাধ্য সাধন করলেন। তার একক কৃতিত্ব না, বাট তিনি বিষয়টি উপস্থাপনা করেছেন, পরিবেশন করেছেন, তাই তার নাম নিচ্ছি আলাদাভাবে। তো সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, ট্রাইব্যুনাল ওয়ানে সভাপতিত্ব করেন যিনি বিচারপতি গোলাম মর্তুজা, তিন সদস্যের বিচারকদের প্যানেল। তো সেখানে দুটো গুম হাসিনা আমলের এবং আরেকটি মানবতা বিরোধী অপরাধের মামলা। গুম দুটো হাসিনার পালিয়ে যাবার আগের সময়ের, অর্থাৎ গত 15 বছরের হাসিনা আমলের, আর আরেকটি যে মানবতা বিরোধী অপরাধ সেইটি সংঘটিত হয়েছিল জুলাই অভ্যুত্থানের সময়, সেটি হাসিনা আমলের এক্স্যাক্টলি না। তো সেটি রামপুরা বনশ্রী এলাকায় মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল কোনো একটি ঘটনায়। সো তিনটি মামলার বিচারিক কার্যক্রম চলছিল আইসিটিতে। তো সেখানে বুধবার দিন তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়, আর সেইটি বিচারপতি গোলাম মর্তুজা আমলে নিয়ে সেনাবাহিনীর 28 জন কর্মকর্তা, সেনাবাহিনী এবং পুলিশ বাহিনী মিলিয়ে 28 জন কর্মকর্তা, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন বিচারপতি গোলাম মর্তুজা। এবং সঙ্গে সঙ্গে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির পার্ট হিসেবে sheikhhasina, পলাতক প্রধানমন্ত্রী, তার নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত এবং এখন পলাতক মেজর জেনারেল tariqesiddik এবং শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী asaduzzamankhan Kamal, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তো ইন্টারেস্টিংলি যে 28 জন কর্মকর্তার কথা বলছিলাম, 28 জনের মধ্যে 23 জনই সেনাবাহিনীর কর্মকর্তা এবং তাদের পজিশন হলো লেফটেন্যান্ট কর্নেল থেকে আপওয়ার্ড লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত। তো এই 23 কর্মকর্তার মধ্যে 16 জনকে বুধবার 8 তারিখ ছিল, তো আজ বাংলাদেশ সেনাবাহিনী অফিসার্স মেস থেকে তারা একটি সংবাদ সম্মেলন করেন। সেখানে সেনাবাহিনীর adjutant general major general Hakimuzzaman তিনি কথা বলছিলেন সংবাদ সম্মেলনে। তো তিনি জানালেন যে 8 তারিখে এই তদন্ত প্রতিবেদন জমা হবার পর এবং যেখানে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয় সেনা কর্মকর্তা সহ অন্যান্যদের বিরুদ্ধে, তখন থেকে শুরু করে যদিও তাদের হাতে অফিসিয়াল রেকর্ড এসে পৌঁছেনি, গ্রেপ্তারকৃতদের তালিকা তাদের হাতে পৌঁছয়নি, বাট খবর যেহেতু আগেই চাউর হয়ে গিয়েছিল, তাই সেই খবরের ভিত্তিতে তারা 8 এবং 9 তারিখ, এই দুদিন 8-9 অক্টোবর 16 জন সেনা কর্মকর্তাকে তারা হেফাজতে নেবার চেষ্টা করেছেন। এর মধ্যে একজন পালিয়ে গেছেন, মেজর জেনারেল কবির পালিয়ে গেছেন, এটি হাকিমুজ্জামান সাহেবই বলেছেন, অ্যাডজুটেন্ট জেনারেল আর্মির। আর বাকি 15 জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে। তো বুধবারের পর থেকে বৃহস্পতি, শুক্র, আজ সারা দেশে এটি কিন্তু আলোচনার বিষয় ছিল যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, ভালো কথা, এটি এক্সিকিউট করা যাবে কিনা, কারণ তারা সেনাবাহিনীর কর্মকর্তা এবং লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত এখানে যুক্ত। এবং প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনাদের জানা আছে, সেনাবাহিনী প্রধান জনাব wakaruzzaman, জেনারেল wakaruzzaman কিন্তু এই বিষয়টির বিরোধিতা করছিলেন। তিনি চাইছিলেন না সেনা কর্মকর্তাদের সাজা হোক, তিনি তাদের জন্য আসলে ইনডেমনিটি চাচ্ছিলেন, এক প্রকার দায় মুক্তি। এবং তিনি দৌড়ঝাঁপ করছিলেন, আমরা যতদূর জানি বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি তিনি গত 2-1 মাস ধরে অনেক দৌড়ঝাঁপ করেছেন যাতে এই পোশাকি কর্মকর্তাদের, বিশেষভাবে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়। এর পেছনে তার যুক্তি ছিল তাহলে সেনাবাহিনীর মরাল ভেঙে পড়বে। তো যাই হোক, দুঃখজনক হলেও সত্যি যে সেনাবাহিনীর মরাল তো তিনি ভেঙে দিয়েছিলেন, বা তার মতো জেনারেলরা ভেঙে দিয়েছিলেন, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী।
অল্প কিছু অফিসার দুর্নীতিপরায়ণ, ক্ষমতা লোভী, উচ্চাভিলাষী, অন্যায়ভাবে এরকম অল্প কিছু অফিসারের দায় পুরো সেনাবাহিনী কেন নেবে? তাই তিনি যে যুক্তি দাঁড় করাচ্ছিলেন যে সেনাবাহিনীর মরাল ভেঙে পড়বে, আসলে সেনাবাহিনীর মরাল তার মতো লোকেরা ভেঙে দিয়েছিলেন আগেই। কারণ সেনা সদরের অভ্যন্তরে, ক্যান্টনমেন্টের অভ্যন্তরে চলেছে আয়নাঘর। dgfi অফিসে র অফিস করতো, ক্যান্টনমেন্টের ভিতরে র এর অফিস ছিল। তো এইসব কর্মকাণ্ড ক্যান্টনমেন্টের ভিতরে ঘটেছে। তখন জেনারেল ওয়াকাররা কোথায় ছিলেন? তারা কি জানতেন না দেশ বিরোধী এসব কর্মকাণ্ড চলছে এবং সেনা কর্মকর্তারা বিভিন্ন জায়গায় প্রেষণে গিয়ে, ডেপুটেশনে গিয়ে মানবতা বিরোধী অপরাধ করছেন? আগের সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া স্বীকার করেছেন যে তিনি জানতেন যে আর্মি থেকে যেসব অফিসার বিভিন্ন জায়গায় ডেপুটেশনে যাচ্ছে, তিনি dgfi এর কথা বলেছেন, nsi এর কথা বলেছেন, তারপর র্যাবের কথা বলেছেন, সেখানে তারা ডেপুটেশনে যেতেন, ফিরে আসলে এক একজন দুর্বৃত্ত হয়ে ফিরে আসতেন। ইকবাল করিম ভূঁইয়াও জানতেন, তিনিও দায় এড়াতে পারেন না আসলে। তো ওয়াকারুজ্জামানের না জানবার কোনো কারণ নেই, তিনি সার্ভিং অফিসার আর তিনি প্রভাবশালী অফিসারদের মধ্যে একজন ছিলেন, এতে কোনো সন্দেহ নেই, হাসিনার আত্মীয় হিসেবে। তো তিনি একটি খোঁড়া যুক্তি দিয়ে দায় মুক্তি চাচ্ছিলেন এবং রিসেন্টলি তিনি সেনা সদরের অফিসারদের উদ্দেশ্যে বক্তব্যে অফিসারদের উদ্দেশ্যে বলছিলেন যে আপনার সেনা ভাই অফিসার ভাইয়েরা প্রিজন ভ্যানে করে হাতে হাত করা পরে কোমরে দড়ি লাগিয়ে তারা আদালতে উঠবেন, তাদের বিচার হবে, এটি দেখতে আপনাদের কেমন লাগবে? এরকম প্রশ্ন তিনি তুলেছিলেন। অত্যন্ত খোঁড়া যুক্তি এবং অযৌক্তিক। বরং এখন যে ব্যবস্থা তিনি সেনাবাহিনীর অফিসারদের তারা হেফাজতে নিয়েছেন বাধ্য হয়ে কিছুটা, যেহেতু আদালতের আদেশ নিতেই হয়েছে, এর ব্যতিক্রম কিছু হতে পারত না। যদিও গত দুদিন ধরে দেশে অনেক জল্পনা ছিল যে নানা রকম চিন্তাভাবনা চলছে, এটি কোনোভাবে এড়িয়ে যাওয়া যায় কিনা, একটি রেজিস্ট্যান্স তৈরি করা যায় কিনা এই সব কিছুর বিরুদ্ধে, বাট কিছুই কাজ করেনি। তো অবশেষে তারা সঠিক সিদ্ধান্তই নিয়েছে। এই জন্য সেনা সদরকে, সেনা প্রধানকে এখানে আমি একটু ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এর ব্যতিক্রম কোনো সিদ্ধান্ত হলে তাদের জন্য ভালো হতো না, দেশের জন্য ভালো হতো না, দেশটি অস্থিতিশীল হয়ে উঠত এবং স্থিতিশীলতা নষ্ট হতো নানাভাবে। সো তারা ঠিক কাজই করেছেন, চাপে পড়ে করুন আর স্বতঃস্ফূর্তভাবে করুন, কাজটি কিন্তু ঠিক করেছেন। তো I thank them wholeheartedly. তো আর তারা বিচার আটকাবার বিভিন্ন সময় ব্যবস্থা করেছেন বা চেষ্টা করেছেন, সেই বিষয়ে তাদেরকে তদন্তের আওতায় আনতে হবে। আমি আইসিটিকে অনুরোধ করব, আইসিটির বিচারপতি জনাব গোলাম মর্তুজা সাহেবকে অনুরোধ করব সেনাপ্রধানকে সামন করবার জন্যে, তাকে সামন করে জিজ্ঞাসাবাদ করা হোক। যারা যারা পালিয়ে গেছেন টপ জেনারেল বা আর্মি অফিসার, যেমন জেনারেল আকবর dgfi এর মহাপরিচালক ছিলেন, ইন্ডিয়াতে পালিয়ে আছেন, এরকম আরও অনেকেই ধরা পড়েনি, তারা পালিয়ে আছেন। সো কিভাবে তারা পালালো, কে পালাতে দিল এবং আয়নাঘরের অপরাধের চিহ্ন কে মুছবার চেষ্টা করলো, জেনারেল ওয়াকার তখন কোথায় ছিলেন? তো এইসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে, সেটি সেপারেট ইস্যু। বাট এই ইস্যুতে তাকে আমি ধন্যবাদ দিচ্ছি। বাট তিনি দায় এড়াতে পারেন না, সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি বলে একটি কথা আছে, তাই দায় এড়াবার কোনো সুযোগ নেই।
তো যা কিছু হয়ে গেল, আজই জানানো হলো আমাদের অফিসার্স মেস থেকে adjutantgeneral হাকিমুজ্জামান জানালেন যে 15 জনকে তারা হেফাজতে রেখেছেন এবং তাদেরকে পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। তারা এখন আর তাদের নিজের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখতে পারছেন না। আর আরেকজন তো পালিয়ে গেছে আমরা শুনলাম। তো এখন এই বিষয়ে ফয়সালা হয়নি এখনো, তাদের বিচার কোন আইনে হবে, তাদের বিচার কি সেনা আইনে হবে না তাদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে? তো বিশেষজ্ঞ মহল ধারণা করছেন, আইন বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা ধারণা করছেন যে সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় সেনা আইন লঙ্ঘিত হয় এমন কোনো অপরাধ করলে সেনা আইনে সাধারণত তাদের বিচার হয় অফিসারদের বা জওয়ানদের। বাট বাইরে কোনো অপরাধ করলে, সেনা কর্মকাণ্ডের বাইরে গিয়ে মানবতা বিরোধী অপরাধ করলে, গুম খুনের মতো অপরাধের সঙ্গে যুক্ত হলে দেশের প্রচলিত আইনে তাদের বিচার হয়। এবং বাংলাদেশের নজির আছে। 2014-তে, প্রিয় দর্শক নিশ্চয়ই আপনাদের মনে আছে, 2014-তে awamileague-এর খুব প্রভাবশালী একজন এমপি এবং মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার মেয়ে জামাই lieutenant colonel Saeed, lieutenant colonel সাইদের নেতৃত্বে নারায়ণগঞ্জে 7 মার্ডার্স, সেই হত্যাকাণ্ডের বিচার কিন্তু প্রচলিত আইনেই হয়েছিল। কারণ তাদের বিরুদ্ধে যখন অভিযোগ আসলো, অভিযোগ চার্জশিট করা হলো, চার্জশিট দাখিল করা হলো, তখন তাদেরকে সেনাবাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল এবং তখন প্রচলিত আইনে তাদের বিচার হয়েছিল। সো এটি হতে কোনো বাধা নেই, এই দেশীয় প্রচলিত আইনেই হতে হবে, কারণ সম্ভবত সেনা আইনে গুমের জন্য শাস্তির ব্যবস্থা নেই। সো তারা চাইলেও সেটি আমরা মানতে পারবো না, প্রচলিত আইনেই তাদের বিচার হতে হবে। যে যে অপরাধ করেছে সেই অনুযায়ী তাদের শাস্তি বুঝিয়ে দিতে হবে তাদেরকে। আর এর চাইতে বড় কথা হলো, আমাদের সবচাইতে বড় যে অর্জন হয়েছে সেই অর্জনটি হলো যেটি বলছিলাম যে বাংলাদেশের মানুষ কখনো ভাবেনি বা ভাবে না, আমরা ভাবতে অভ্যস্ত না যে এমনকি সিভিলিয়ান উচ্চপদস্থ কর্মকর্তার বিচার হয় না, আমরা মনে করি তার বিচার হবে না, তিনি দায় মুক্তি পাবেন, ক্ষমতার অপব্যবহার করবেন। বাট দেশের ইতিহাসে এই প্রথম বৃহৎ সংখ্যক সেনাবাহিনীর কর্মকর্তা এবং যাদের মধ্যে উচ্চপদস্থ আছেন তাদের বিচার হচ্ছে, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে, কারণ তারা আইন ভঙ্গ করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন। তাই এই সত্য প্রতিষ্ঠিত হলো কে কোন জায়গায় আছেন, কে সিভিলিয়ান অফিসার, কে ইউনিফর্মড অফিসার, কে লেফটেন্যান্ট জেনারেল, কে লেফটেন্যান্ট কর্নেল, কে dgfi এর মহাপরিচালক কিংবা পরিচালক, এইসব বিবেচনায় আনবার কোনো সুযোগ নেই, আনা হয়নি। তার মানে আমাদের একটি মেসেজ পরিষ্কার হয়ে গেল, এখন থেকে কোনো বাহিনীর কেউ কিংবা সিভিলিয়ান কোনো কর্মকর্তা, কোনো সচিব, কোনো উপসচিব, কোনো যুগ্ম সচিব, কোনো অতিরিক্ত সচিব, কোনো সিনিয়র সচিব, কেউ আর ক্ষমতার অপব্যবহার করবার চেষ্টা করবেন না। এবং অন্যান্য বাহিনী, পুলিশ বাহিনী কেউ চেষ্টা করবেন না ক্ষমতার অপব্যবহার করবার, করলে তাদের শেষ পরিণতি কিন্তু এই হবে। যেই জায়গায় আপনি থাকেন না কেন, যেই পদেই আপনার পোস্টিং হোক না কেন, যেই আপনাকে আশ্রয় দেখ না কেন, একটা সময় আপনি আইনের আওতায় আসবেন। একবার ভেবে দেখুন, সেনাবাহিনীর কর্মকর্তারা নিজের বাসার মেম্বারদের সঙ্গে, ফ্যামিলি মেম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারছে না, কতটা প্যাথেটিক বিষয়টি।
হঠাৎ করে এমনটি হয়ে যাবে তারা কখনো ভাবেননি, বাট হয়ে গেছে। তারা এখন পরিবার বিচ্ছিন্ন। আগামী দিনে তাদের লাইফ আরও মিজারেবল হবে, তাদের শাস্তি হবে বিভিন্ন মেয়াদে, কনভিকশন হবে তাদের বিরুদ্ধে, মৃত্যুদণ্ড হতে পারে। তো এইটি মেসেজ ক্লিয়ার হয়ে গেল। দেশবাসী আগের চাইতে অনেক বেশি সচেতন, অনেক বেশি শক্তিশালী এই দেশের মানুষ। আমরা আর কোনো অন্যায়, অপরাধ, অনিয়ম মেনে নেব না। এই দেশে সবাই আইনের আওতায় আসবে এবং আইন সবার জন্য সমান। একসময় আমরা এটি প্রমাণ করতে সক্ষম হব অন্যান্য সভ্য দেশগুলোর মতো। আইনের আওতার বাইরে কেউ থাকতে পারবে না, no matter what, regardless of their positions and status, থাকতে পারবে না কেউ, আইনের আওতায় আসতে হবে। তো এটি একটি চমৎকার বিজয় আমাদের জন্য এবং এই জন্যে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে, সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে হোল হার্টেডলি ধন্যবাদ জানাতে চাই। এবং অবশ্যই এই সরকারের প্রতিষ্ঠিত যে ট্রাইব্যুনালগুলো এখন চলছে, যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগেই ছিল, বাট এই সরকার সেটিকে পুনরুজ্জীবিত করেছেন এবং তারা এই কোর্টেই বিচারটি হোক সেটি চেয়েছেন। এবং chiefprosecutor জনাব তাজুল ইসলাম, তাকেও আমি ধন্যবাদ জানাই। 3 সদস্যের যে বিচারিক প্যানেল এবং সভাপতি গোলাম মর্তুজা বিচারপতি, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এই প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত সবাইকে ধন্যবাদ জানাই। এবং সেনাবাহিনীকে বলবো, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনা সদস্যদের বলবো, সেনা সদস্য আমার ভাইদের বলবো, কর্মকর্তাদের বলবো, আপনারা আমাদের ভাই, আপনারা এই দেশেরই নাগরিক। সো আপনাদের মরাল ডাউন হবার কোনো কারণ নেই। কিছু দুষ্কৃতিকারীকে সাজার আওতায় নেওয়া হচ্ছে, তাদের সাজা হলে আপনাদের বাহিনী পাপমুক্ত হবে, আপনারা আবার মাথা তুলে দাঁড়াবেন, গৌরবজনক ভূমিকা পালন করবেন, আগেও করেছেন আপনারা। তাই কোনো ইন্ডিভিজুয়ালের দায়িত্ব কোনো বাহিনী নিতে পারে না। কেউ যদি আপনাদের ভুল বোঝাবার চেষ্টা করে যে এরকম আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, আপনাদের মোরাল নষ্ট করবার জন্যে অফিসারদের গ্রেপ্তার করা হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, বিষয়টি এড়িয়ে যাওয়া যেত, তারা আপনাদের ভুল বোঝাচ্ছে, কখনোই না। আপনাদের বাহিনী আগের চাইতে অনেক বেশি স্বচ্ছ হবে, অনেক বেশি শক্তিশালী হবে, অনেক বেশি সম্মানের হবে, কারণ আপনারা কিছু পাপীকে, কিছু অপরাধীকে আইনের আওতায় আনতে আমাদের সাহায্য করছেন। সো এটি আপনাদের এক ধরনের কৃতিত্ব। আসলে কোনো অবস্থায় বিষয়টি আপনাদের জন্য ডিসক্রেডিটিং না, কোনো অবস্থায় না। তাই সেনাবাহিনীকে ধন্যবাদ দিচ্ছি আমি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে আবার।